যারে কোকিল ডাকিস না আর কদম্ব ডালে, আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে।
বাবা
হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে, হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে। যারে কোকিল ডাকিস না আর, যারে কোকিল ডাকিস না আর এই কদম্ব ডালে, হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে। হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে।
বাবা
সকালবেলা বাসার ফাঁকে পূর্ণিমার আলো, বন্ধু সারা একা একা কেমনে থাকি বলো।
বাবা
সকালবেলা বাসার ফাঁকে পূর্ণিমার আলো, বন্ধু সারা একা একা কেমনে থাকি বলো। তুমি ভুলতে পারো বন্ধু, আমি ভুলি নাই রে, হই আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে।
আহা
হই আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে। বন্ধুর জন্য কেঁদে কেঁদে অন্ধ হইল আঁকি, জীবন জৈবন সব দিয়াছি মরণ শুধু বাকি।
আরে বাবা
বন্ধুর জন্য কেঁদে কেঁদে অন্ধ হইল আখি, জীবন জৈবন সব দিয়াছি মরণ শুধু বাকি। মনের দুঃখে থাপ্পড় মারি, মনের দুঃখে থাপ্পড় মারি আপন গালে, হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে। হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে।
হাজি মামু আরো আছে কইছো?
হ্যাঁ হ্যাঁ মেলা বড়।
দর্শকরা অপেক্ষা করছে, কহ মেলায় দর্শক চলেছে।
বন্ধুর জন্য গেঁথেছিলাম বকুল ফুলের মালা, সেই মালাটি হয়ে গেছে আমার মনের জ্বালা।
বন্ধুর জন্য গেঁথেছিলাম বকুল ফুলের মালা, সেই মালাটি হয়ে গেছে আমার মনের জ্বালা। সেই জ্বালা, সেই মালাটি শুকাই আমি, সেই মালাটি শুকাই আমি নতুন টিনের চালে। হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে, হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে, হয় আমার বন্ধু নাই ঘরে ভরা যৌবন কালে।
অসাধারণ, অসাধারণ।
আরো মেলা জানি।
হাজি মামু, তোমার লিয়া মনে হয়েছে একবারে সেই শৈশবে ফিরে গেছি আমরা মনে হয়েছে। ওই যে তোমরা যখন ল্যাংটা গালে গান কইতাক আর তখন বসে বসে শুনতাম, বুঝতে পারলে?
শুন, তখনকার রস বাপরে বাপ, কহছি খাইতে পাইনি রে বা। আর রোদ 3 ফুট রোদ, এলা যখন করতে পেরেছি এলাই আর মজা, এলাই করে বেড়াইছি।
গামছাতে ছাত্র সেনা খেয়ে এইসব ভিড়ে গেছি।
শুন, হাগে একটা গাই ছিল, একটা ছোট্ট গাই, বুঝতে পারলি?
শুনো। হুম হুম
খালি লিচ্ছা করে পড়তে যেতুম না, লিচ্ছা কার গাই চড়াতে চলে যেতুম, খালি ফাঁকি দিতুম যে আজকে পড়তে যাবো না, আজকে ছুটি আছে, আজকে স্যার ছুটি দিতেছে, গাই চড়াতে চলে যেতুম, খালি এলা করার লাগে ঘোড়া ডান্ডা, মজা লাগতো।
সেটাই। তাহলে তো আরো গান তো আর মেলায় জানো তোমরা, তাহলে কইছো।
মেলায় মানে কত নিবি
আচ্ছা, এরকম গান যদি দর্শক তোমার কাছে শুনতে চায় তাহলে কি করতে হবে কহে দাও।
শোনাইতে থাকবো।
কি কইছে দর্শকদের কহে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কইবে না?
দর্শক, আপনাদের যদি এমন গান শুনতে ভালো লাগে, যদি শুনতে চান তাহলে কেমন শুনতে চান কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো এবং আমি জানতে পারবো যে আপনারা শুনতে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই আমি শোনাবো, কথা দিলাম, ইনশাআল্লাহ শোনাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক। আগামীতে নতুন কোনো আয়োজন নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে, অথবা এই সমস্ত অতিথি নিয়েই দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, চলো আজকের মতো হলো, মেলা রাত হয়ে গেল।
হ্যাঁ।
বুড়ি হইলাম তোর কারণে।